আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছিলাম দেশি মুরগির মাংস এবং কচুর মুখী ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ঝাল, পেঁয়াজ, রসুন এবং জিরা বাটি বেটে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর ভিতরে পরিমাণ মতো লবণ এবং অল্প পরিমাণে হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে ভুনা করে নেব। আমি যে কোনো রান্না করার সময় কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিই, এতে খেতে অনেক মজার লাগে।
অনেকদিন বানানোর চেষ্টা করেছি, সব কড়াই নষ্ট হয়ে যায়, তাও হয় না।
তো কষানো হয়ে গিয়েছে, এবার আমি এর ভেতরে কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। কচুরমুখী অনেকেই সিদ্ধ করে নেয়, কিন্তু এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজার লাগে আর অল্প সময়ে রান্না করা হয়ে যায়। তো সবগুলো কচুরমুখী দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন একটু ও পানি নাই তখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই সময় যতটুকু ঝোল রাখবেন তার থেকে একটু বেশি দিয়েই জাল করতে হবে। তো আমি একটু ঢাকনা করে দিচ্ছি, যেহেতু দেরি হতে পারে। তো ঢাকনা দেওয়ার পরে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখুন অনেকটাই কমে এসেছে ঝোল আর ভালোই উতলাচ্ছে। তো এখন একটু নাড়াচাড়া করে দিলাম আর দেখলাম যে সিদ্ধ হতে বাকি আছে কিনা। তো আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন দেখুন একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এর ভেতরে ভাজি করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে যদি কচুর তরকারি রান্না করা হয় সেটা কিন্তু খেতে অনেক মজার লাগে। তো আজ আমি এজন্যই কচুর মুখী আর ইলিশ মাছ রান্না করলাম। মাছ দেওয়ার পর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এই যে ঢাকনা উঁচু করলাম, করে এখন একটি পাত্রে তরকারিটা নামিয়ে নেব। তারপর আমি একই কড়াই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই যে তরকারিটা এখন ওই তেলের ভিতরে আমি প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। তো একটু ভাজার পর এর ভেতরে দিলাম আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি আন্দাজ মতো ঝাল দিয়ে দিয়েছি এবং বাকি মশলাগুলোও দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে ভুনা করে নিব। মাংস রান্না করার সময় কিন্তু সব মশলা এভাবে ভুনা করে নিলে খেতে অনেক মজার লাগে। তো কষানো হয়ে গিয়েছে, আমি এখন একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ ভুনা করে নিব। যখন এই পানিটা একেবারে শুকিয়ে যাবে তখন এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। তো মাংস দেওয়ার আগে আমি হলুদও দিয়েছি এবং স্বাদ মতো লবণও দিয়েছি। এখন আমি এর ভেতরে মাংসগুলো দিয়ে দিব, যেহেতু আমার মশলাগুলো কষানো হয়ে গেছে সেজন্য। মাংসটা আমি আগে থেকেই ধুয়ে একটু পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম।
আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পারে সেজন্য। আর এইভাবে করে রান্না করলে কিন্তু খেতে অনেক মজার লাগে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন আরেকটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর ভেতরে নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে তেলটা একেবারে ভেসে উঠেছে। তো এখন পানি দেওয়ার উপযুক্ত সময়। আমি মাংসটা একেবারে যখন তেল ছেড়ে এসেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত পানি দিব না, কারণ মাংসটা যেহেতু একদমই ভাজা ভাজা করে ফেলেছি কষিয়ে সেজন্য। আর অতিরিক্ত পানি দিলে কিন্তু মাংস খেতে মজার লাগে না। যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি দিলেই হয়। তো আমি আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। তো ঢাকনা উঠিয়ে আমি পরে একটি পাত্রে মাংসটা ঢেলে রেখেছিলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।